আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাচ্ছি গাজর দিয়ে খুবই টেস্টি একটা রেসিপি। মানে গাজর দিয়ে আমি বানিয়েছি সন্দেশ। আপনি এরকম চৌকো চৌকো শেপও করতে পারেন, নাহলে চাইলে এরকম গাজরের লাড্ডুও বানাতে পারেন। আমি কয়েকটা লাড্ডুও বানিয়েছিলাম। দেখুন ডিমোল্ড করার ভিডিওটা কতটা সুন্দর লাগছে, মোল্ড থেকে একদম সুন্দরভাবে বেরিয়ে গেছে। দেখেই এত টেম্পটিং লাগছে, আর স্বাদে তো অতুলনীয় হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো হবে। একদম কম ইনগ্রিডিয়েন্টস, খুবই তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি তিনটে গাজর। প্রথমে তিনটে নিলেও পরবর্তীকালে আমি কমিয়ে দুটো গাজর দিয়ে বানিয়েছিলাম। তো দুটো গাজরকে কেটে ধুয়ে ছিলে রাফলি এরকম কুচি করে নিয়েছি, যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়, তাই আমি একটু ছোটো ছোটো করেই কুচিয়েছি। তারপরে কিছুটা গাজর নিয়ে তার মধ্যে কিছুটা মানে ফুটিয়ে রাখা ঠান্ডা দুধ, যেটা রুম টেম্পারেচারের দুধ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। তখন পুরোটা পেস্ট করে নেওয়ার পর পেস্টটা দেখতে আমার এই রকম হয়েছে। খুব মিহি বলবো না, খুব মিহি না হলেও কিছুটা মানে দানা দানা ভাবও ছিল। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার। বাড়ির যে নর্মাল চা খাওয়ার আমাদের চামচ, সেই চামচ মেপে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে তারপর চিনি সিরাপ করে নিয়েছি। চিনি সিরাপের কথা কী আর বলবো, হাফ কাপ চিনি দিয়ে তাতে 1 কাপ পানি দিয়ে আমি একটু পাতলা টাইপের একটু চটচটে সিরাপ করে নিয়েছি। মানে চিনিটা গলে একটু চটচটে ভাব চলে এলে সেটাই, আর বেশি মানে এক তার বা দুই তার ওরকম কিছু করার দরকার নেই। তারপরে সিরাপের মধ্যে আমাদের গাজরের কর্নফ্লাওয়ার দিয়ে আমরা যে পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখবে এরকম একটা মানে দেখবেন এরকম থপথপে একটা ব্যাপার চলে আসবে, একটা জেলি কনসিস্টেন্সি টাইপের একটু আসবে, এরকম থকথকে কনসিস্টেন্সি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। অবশ্যই এখানটায় আমি কম ঘি দিলেও তারপরে আমি আবার আরেকটু ঘি অ্যাড করেছি, আবার 1 টেবিল স্পুন মতো বড় চামচের ভর্তি করে একদম ঘি দিয়েছি। দিয়ে তারপরে এইরকমভাবে নেড়ে চেড়ে এটা মিডিয়াম লো ফ্লেমে আমি নেড়ে চেড়ে মানে নাড়তে থাকবো যতক্ষণ না ঘিটা বেরিয়ে আসে আর মানে প্যানটা ছাড়তে শুরু করে দেয় আমাদের গাজরটা। তো এরকমভাবে মিক্স করতে থাকবো। দেখুন ঘিটা বেরিয়ে এসেছে। এবার আমি দেখাচ্ছি, দেখুন প্যানটাও ছাড়তে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আর প্যানে লেগে যাচ্ছে না, এবার ছাড়তে শুরু করে দিয়েছে। তো আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি এটাকে মোল্ডে শিফট করে নেব। মোল্ড বলতে আপনারা আপনাদের বাড়িতে থাকা যে কোনো বাটি, যে কোনো কন্টেনারে আপনি সেট করতে পারেন। তো আমি নিয়ে নিয়েছি এরকম একটা বক্স, প্লাস্টিকের বক্স। সেটাকে আমি চারিদিকে ঘি ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। নিয়ে দেখুন এবার গাজরের পেস্টটাকে আমি মোল্ডের মধ্যে মানে আমাদের বক্সটার মধ্যে নিয়ে নিচ্ছি। পুরো পেস্টটা নিয়ে নেবো ভালোভাবে, নিয়ে একদম সমান করে ছড়িয়ে দেবো।
পুরো পেস্টটাই আমি মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, মোল্ডের মধ্যে পেস্টটাকে নিয়ে তারপরে একদম স্মুথ করে মানে সমান করে দিতে হবে। সমান করা হয়ে গেলে এটার যেটা মুখটা ছিল সেই ঢাকনাটা দিয়ে আমি বন্ধ করে দিয়েছি মুখটা। আমি ডিপ ফ্রিজেও রাখিনি, নর্মাল ফ্রিজেও রাখিনি, আমি নর্মালি এমনি রুম টেম্পারেচারে 10 মিনিট মতো রেখেছিলাম, তাতেই এটা সেট হয়ে গেছে। আপনাদের হাতে যদি আরও সময় থাকে আপনারা এটাকে আধ ঘন্টা বা 1 ঘন্টা মতো রাখতে পারেন, তাহলে আরও ভালোভাবে সেট হয়ে যাবে। কিন্তু আমার কাছে সময় ছিল না, তাই আমি তাড়াতাড়ি করলাম। যখন হাত দিয়ে ওপরটায় দেখবেন যে হাতে আর লাগছে না, আর আমাদের তো চারিদিকে এমনি ঘি লাগানোই ছিল, তো আমি একটা ছুরি নিয়েছি, নিয়ে সাইডগুলোকে কেটে নিয়েছি, নিয়ে এবার উল্টো করে কন্টেনারটা উপরে একটু চাপ দিলেই দেখুন দুবার এরকম চাপ দিতেই এরকমভাবে একদম স্মুথলি আমাদের গাজরটা বেরিয়ে এসেছে। গাজরের যেটা আমাদের সন্দেশ শেপ দিয়ে নেবো। এবার ছুরিটাকে প্রথমে ক্লিন করে নিতে হবে, ছুরিটার গায়েও একটু ঘি লাগিয়ে দিতে পারেন। দেখুন স্মুথলি কেটে যাচ্ছে। কিন্তু আপনারা যদি মনে করেন যে এইরকম সন্দেশ শেপ না করে আপনারা লাড্ডু করবেন, তো পেস্টটাকে ঠান্ডা করে নিয়ে আপনারা লাড্ডু করতে পারেন বা এরকম সন্দেশ শেপেও করতে পারেন, আপনারা যে কোনো মানে শেপ দিতে পারেন। পেস্টটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা একদমই মানে হাতে নেওয়ার মতো হয়ে যায়। তো আপনি লাড্ডু বানান, চৌকো শেপ দিন, বা আমরা যেরকম পান্তুয়া খাই পান্তুয়ার মতো ওই রকম একটা শেপও আপনি দিতে পারেন। তো আমি এরকম চৌকো দিয়েছি আর কিছুটা আমি গোল গোলও বানিয়েছিলাম। তো দেখুন একদম স্মুথ টেস্টি, যেরকম দোকানের গাজরের সন্দেশ হয় সেম। এতে আমি কোনো ড্রাই ফ্রুট অ্যাড করিনি, আপনারা চাইলে তাও করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।